গতকাল পাইপলাইনের কাজ করার সময় চর্মনগরীতে তিনজন শ্রমিকের মৃত্যু হয়েছে লেদার কমপ্লেক্স চর্মনগরীতে। এই ঘটনার তদন্তে নেমে আলিমুদ্দিন শেখ নামক এক ঠিকাদারকে গ্রেপ্তার করেছে লেদার কমপ্লেক্স থানার পুলিশ। তাকে ইতিমধ্যেই বারুইপুর মহকুমা আদালতে পাঠানো হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে তিনি একেবারে অক্সিজেন সাপোর্ট ছাড়া কী কারণে এই সমস্ত শ্রমিকদেরকে সেই সমস্ত পাইপলাইনের কাজ করার জন্য ড্রেনে নামানো হয়েছিল, সেসব বিষয় নিয়ে তাকে যখন জানার চেষ্টা করা হয় তিনি যেমনটা জানিয়েছেন সেসব বিষয় নিয়ে তিনি কিছু জানতেন না। তবে অন্যদিকে একেবারে সুপ্রিম কোর্টের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে কিভাবে এই সমস্ত শ্রমিকদের ড্রেনের মধ্যে নামিয়ে তাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে জানিয়ে ইতিমধ্যেই প্রশ্ন তুলতে শুরু করেছে বিরোধীরা। সেই ঘটনাস্থল পরিদর্শনে আসেন রাজ্যের kolkata র মেয়র ফিরহাদ হাকিম। তিনি পরিদর্শনে এসে তাদের পরিবার পিছুকে 10 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা করেন এবং এর পাশাপাশি এই সমস্ত ঘটনার সঙ্গে যে বা যারা জড়িত তাদেরকে গ্রেপ্তারের কথা বলেন। সেই ঘটনার পরেই কিন্তু kolkata লেদার কমপ্লেক্স থানার পুলিশ নড়ে চড়ে বসে এবং লেদার কমপ্লেক্স এলাকা থেকেই একজন ঠিকাদারকে গ্রেপ্তার করেছে ইতিমধ্যেই লেদার কমপ্লেক্স থানার পুলিশ।